আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমি আল্লাহর ওয়াস্তে অনেক ভালো আছি। সকালে চা খেয়েছিলাম, দিয়ে রুটি খেয়েছি, তারপর মা মেয়ে একটু খেলা করছিলাম, তারপর আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে ঘড়িতে প্রায় বাজে এগারোটা, আমার ভাত কমপ্লিট। আর এখানে মাংসটা রান্না হচ্ছে। যদি চুলার আঁচ দেখতে পাচ্ছেন একদম দৌ দৌ করে জ্বলছে। এখানে আমার মাংস টকবক করে ফুটছে। তো মাংস এখন রেখে দিব তাপে। তারপরে যে আমাদের এই উনুন পাড়টা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান পুরোটাই হচ্ছে আমাদের উনুন পাড়। এখানে আমরা জ্বালানি সব রাখা হয় এখানে। আর এক সাইডে ওখানে রান্না করি চুলোয়, মাটির চুলোয়। আর এখানে যে কালির বাসন কুসন হয় এগুলো মেজে নিই। এখানে আমার চুলাতে বসানো আছে মাংস। আর এই তো আমাদের উনুন পাড়, একবার আর দেখিয়ে দিলাম। আমাদের এই গলিতে পিছনে ফাঁকা জায়গা আছে, তারপরে সামনে আমরা বাড়িতে থাকি। তো চলুন ঘরে, ঘরে এসে দেখি ঘরের অবস্থা একদমই ভালো না। ঘরটা ঝাড় দিব, গুছাবো, পুরো বাড়ি ঝাড় টাড় দিব। তারপর এই যে দেখুন বাড়ি ঘর সুন্দরভাবে ঝাড় টাড় দিয়ে নিয়েছি আমি, কার্পেট পেতে দিয়েছি, সব গুছিয়ে নিয়েছি, বেড টেড সব। তারপর বাইরে এসে দেখি গলির অবস্থা অনেক খারাপ, তো গলিটাও ঝাড় দিয়ে দিব। তারপর এখানে মা মেয়ে চান করে হয়ে গেছি ফ্রেশ। তো আমার মেয়ে খেতে বসে গেছে ভাত। আজকে রান্না হয়েছে গরুর গরুর মাংস আলু দিয়ে। আমার এখানে হাজব্যান্ড নামাজ পড়তে চলে যাচ্ছে, তারপর আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি একটু ঘুমিয়ে যাব। তারপর বিকালে বিকালে অনেকগুলো কাপড় কেচেছি আজকে। বিকালে কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এসে একে একে সব কাপড় একটা একটা করে গুছিয়ে নেব। এখানে আলনার অবস্থা অনেক খারাপ, কাপড়গুলো গুছিয়ে সেকেন্ডের মধ্যে গুছিয়ে দিচ্ছি। এই যে দেখুন ম্যাজিক না। তারপর এখানে মুড়ি মাখিয়েছিলাম, তো মা মেয়ে মুড়ি খাচ্ছিলাম। মাঝে আমার হাজব্যান্ড এসে ঢুকে গেল, আমিও খাবো। তো আমি আর হাজব্যান্ড কিছু, আমার মেয়ে কিছুখানি খেয়েছে, তারপর আমি আর আমার হাজব্যান্ড মিলে খেলাম। তার কিছুক্ষণ বাদই আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি। এখানে আমার মেয়ের আজকে নতুন হেয়ার স্টাইল করেছি, দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমার মেয়ে অনেক রাগ করেছে আর ওর আব্বুকে আরও রাগাচ্ছে। আমার মেয়ে এখানে লিখতে বসে সে আল্লাহর ওয়াস্তে সে অনেক কিছুই পারে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন।